নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এবং কভার করলাম রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের পূর্বাঞ্চলীয় কোয়ালিফায়ার একটি ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল east bengal এফসি এবং কালীঘাট মিলন সংঘ। আর ম্যাচটা নিয়ে যদি বলে বলাই যায় যে আপনার ভিডিওর শুরুতেই দেখলেন একটা বেশ লড়াকু ম্যাচ কিন্তু হলো। বলা চলে স্কোর লাইন দেখলে হয়তো মনে হবে হ্যাঁ ম্যাচটা একতরফা জিতেছে east bengal, কিন্তু যেভাবে একটা ফিজিক্যাল ব্যাটেলের মধ্যে জড়ালো কালীঘাট এবং east bengal এর তরুণ ফুটবলাররা, সেইটা কিন্তু ম্যাচের হাইলাইট হতে পারে। কিন্তু বলা যায় শেষ অবধি football টাই কিন্তু উঠে আসে সবার আগে এবং এদিন গোল করেন east bengal এর হয়ে শ্যামল বেসরা ও আমান সিকে। দুটোই গোল প্রথমার্ধে হয় এবং ম্যাচের সামারি যদি বলা যায় ফিজিক্যাল football ছাড়াও, তাহলে কিন্তু প্রথমার্ধে east bengal যথেষ্ট ভালো আক্রমণ করেছিল। দুটো উইং থেকে তারা একের পর এক আক্রমণ করছিল, একদিকে মোহাম্মদ রোশাল আর অন্যদিকে আমান সিকে, দুজনেই কিন্তু একের পর এক আক্রমণ হানছিলেন। আর অবশ্যই কালীঘাট তারা কিন্তু প্রতি আক্রমণে বেশ কিন্তু চাপ বাড়াচ্ছিল east bengal ডিফেন্সের ওপর, কিন্তু দু গোলে কিন্তু এগিয়ে যায় east bengal. আর তারপর দ্বিতীয়ার্ধে কালীঘাট কিন্তু তারা কিন্তু প্রতি আক্রমণে ঝড় তোলে। প্রথম দিকে কিন্তু তারা একের পর এক ঝড় তোলে east bengal ডিফেন্সে। বেশ বলা যায় east bengal ডিফেন্স তাদের কিন্তু পরীক্ষার মুখে পড়তে হয়েছিল, কিন্তু শেষ অবধি গোল হয়নি। আর এইটাই কিন্তু একটা বড় স্বস্তি east bengal সমর্থকদের জন্য, কারণ গত ম্যাচে ইউনাইটেডের কাছে এক শূন্য ফলে পরাজিত হয়েছিল এবং আবার কালীঘাটকে হারিয়ে তারা জয়ের রাস্তায় ফিরল এবং কোয়ালিফায়ারে যোগ্যতা অর্জনের জন্য কিন্তু একটা বড় জায়গা পেয়ে গেল লাল হলুদ ব্রিগেড। তবে রবীন্দ্র সরোবরের মাঠটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাবে, কারণ মাঠে এক দেখা যাচ্ছে আনইভেন বাউন্স রয়েছে, বল বারবার বাউন্স হচ্ছিল, প্লেয়াররাও একের পর এক চোট পাচ্ছিলেন। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কিছুটা হলে প্রশ্ন তুললেন East Bengal head coach Bino George. তবে সেটাকে অজুহাত না মেনে বরং তরুণদের যে পারফরমেন্স সেটার কিন্তু প্রশংসা করেছেন তিনি। তো কী বলছেন East Bengal head coach Bino George, চলুন শুনে নিই।
They after the losing the match, they have fight today very good. Okay, so each part they they want to today, they want to win today. So I appreciate my boys. They played good, good game. They create more chances. So only uh, the because of we practicing the ground, such a good ground. So this is the ground little bit problem, no. Uh, like uh, they playing good uh, training ground. When the match come, it is uh, entirely different. It is difficult for us. But uh, I'm not blaming, I'm not complaining, because whatever lines will be said, we <laughs> want to obey that. So I saw, I, I feel this, this is a problem happen. We want to face every match, no.
Not only today, not only tomorrow, the, the team want to getting a, this kind of platform is good for a- all players. The pla- without platform, how the player will be improved? They want more match game, match time. So we are trying our best. Whatever, not we are not looking for a result, but whatever, you know, those who are playing in East Bengal, they will be play hundred percent. That is our motto, our aim.
এবং আমরা কথা বলে নিয়েছিলাম এদিনের man of the match Shyamal বেসরার সাথে। একেবারেই স্বল্পভাষী, অল্প কথা বলতেই পছন্দ করে, কিন্তু নিজের খেলার মাধ্যমে কিন্তু সেই কথা বলাটাকেই স্পষ্ট করে দিচ্ছে এবং অল্প কথাতেই তিনি বুঝিয়ে দিলেন যে এদিন গোল করে তার কেমন লাগছে এবং আগামী দিনে তার লক্ষ্যগুলো কী। ইস্ট বেঙ্গলের হয়ে কি বলবে আজকের ম্যাচের ব্যাপারে, তুমি কি বলবে?
বেশি কথা বলবো না, নেক্সট ম্যাচে আরও যেন ভালো করে খেলি, ওটাই।
আর গত ম্যাচে একটা মোটামুটি খারাপ রেজাল্ট হয়েছিল, সেখান থেকে তোমরা ঘুরে দাঁড়ালে কীভাবে?
প্র্যাকটিসে প্র্যাকটিসে এখন আছে।
আচ্ছা, আর এরপরে তো আরও কঠিন কঠিন ম্যাচ রয়েছে, এরপরও তো সেই ম্যাচগুলো নিয়ে কি এখন থেকে কিছু ভাবছো না ম্যাচ বাই ম্যাচ ভাবছো?
কোচ যেটা বলবে sir.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।